আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আমার শরীরটা খারাপের জন্য আমার গলাটা একটু বসে গেছে। আমার মেজমা মাছ কাটছে। আমি ছোট্ট কড়াই রান্না করার জন্য মেজমার কাছে মাছ আনতে গেছিলাম, চার পাঁচটা নিয়ে এসেছি। এবার একটা বাটিতে মাছটা দিয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, পেঁয়াজ বাটা, আদা বাটা দিয়ে ম্যারিনেট করে নেব। সরষের তেল দিয়ে ম্যারিনেট করে নেবো ভালো করে। আবার চুলোতে কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর মাছটা সম্পূর্ণ ঢেলে দেব কড়াইয়ে। ঢেলে দিয়েছি মাছটা। এবার মাছটা হবে আস্তে আস্তে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের কাছে, তাহলে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। কড়াইয়ে মাছ হচ্ছে, মাছটা ফুটছে। এবার একটু নেড়ে নিলাম মাছটা, উল্টে দেব। মাছটার কত সুন্দর কালার এসছে দেখেছো বন্ধুরা? দেখেই জিভে জল চলে আসছে। তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে কমেন্ট করো। মাছটা আমাদের প্রায় হয়েই গেছে। মাছটা হয়ে গেছে, এবার আমরা একটা বাটিতে ঢেলে নেব। ঢালা হয়ে গেছে আমাদের মাছটা। এবার কত সুন্দর লাগছে দেখতে, খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল, মাও খেয়েছিল। তো বাই বাই।